দেখি না, একসঙ্গেই গাইবো, ঠিক আছে? আর কোনো রিকোয়েস্ট দিও না, অনেকটা রাত হয়ে গেছে, আমি সবাইকে বসিয়ে রেখে দিয়েছি। আর মানে 10টা পর্যন্ত টাইম ছিল, সেখানে 11:30 হয়ে গেছে, ওই জন্য কষ্ট করে সব বসে আছে। যাক, যারা বসে আছেন আর 5টা মিনিট একটু ওয়েট করুন, ওদের একটাই গজল একসঙ্গে গাইবো। কমিটি ভাইদের দু চারটে নাম নিয়ে গজল বলে আমরা একসঙ্গে গজল গাইতে গাইতে বিদায় হবো। কচি তোরা বস, তোদের কাছে আমি যাচ্ছি। দেখি লং আছে। আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে
থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়, আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা, আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ।
তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। কত শত ভুল মাফ করে দাও,
কত শত ভুল
মাফ করে দাও, আগুনে ফেলে দিও না। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু আমি জমিনে, তবু তোমার
প্রেম জমে
হৃদয় গহিনে। তুমি
আসমানে থাকো প্রভু
আমি জমিনে, তবু তোমার প্রেম জমে হৃদয় গহিনে। আমি তোমারই গোলাম গো অন্য কারো নয়, আমি তোমারই গোলাম গো অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। যাক,
মাশাআল্লাহ, শুনলেন আমার ভাইদের ফরমাইশি কালাম, খুব ভালো লাগা কালাম এগুলো। তবে একটা জিনিস, মানে ঈদের সময় যে প্রোগ্রাম বেশি করব এটা হয় না, অন্য সময় হলে 1 ঘন্টা আধ ঘন্টা 1.5 ঘন্টা কোনো ব্যাপার নয়, কিন্তু ঈদের সময় একটু কষ্ট হয়। আমরা সেই চাঁদ রাত থেকে শুরু করে একভাবে চলেই যাচ্ছে। আর আজকে আমি এসেই বলেছি যে একটু কষ্ট আমাদের হচ্ছে, ইমরান ভাইয়ের কী হচ্ছে জানি না, ওর খাওয়া দাওয়া লাগে না, কিন্তু আমার যে শরীর দেখতে পাচ্ছেন এটা একটু খাওয়া দাওয়া লাগে। আমরা কোথাও দাঁড়াতে পারিনি, আর এসেও এখানে কিছু খাওয়া হয়নি, আমরা তাড়াহুড়ো উঠে গেলাম। তো এখন শুধু পেটে ছুঁচোয় ডন মারছে, বলছে মোটা কিছু খা, কিন্তু যতক্ষণ না নামছি তো খেতে দেবে না। তো
আসলে কি গন্ডগোল জানেন, সেই ছোটোবেলা থেকে ওয়াজ নাসিহাত খুব শুনতাম। আমি এমনি ছোটোবেলা থেকে গান বাজনা ভক্ত না, ছোটোবেলা থেকে গজল আর ওয়াজ শুনতাম। তো ছোটোবেলায় স্কুলে পড়ার সময় ওই সারাক্ষণ পড়ার সময়টা বাদ দিয়ে সারাক্ষণ আমি ওয়াজ নাসিহাত এবং গজল শুনতাম। তো সেই ছোটোবেলায় শোনা বাদামের খোলা ক্যাসেট পুরো মুখস্থ করে ফেলেছিলাম আমি। তো ওই একটুখানি বলতে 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 ইউটিউবাররা ছেড়ে দিয়েছে, ওই ভাইরাল হয়ে গেছে, বুঝলেন। সেই এক জায়গায় বলতো মশিউর রহমান সাহেব বলে, মরা মানুষ কবরে যায় কত আযাব গজব হয়, মরা মানুষ কবরে যায় কত বিপদ হয়, কত মুসিবত হয়। এ আল্লাহ, আমি দোয়া চাই তোমার দরবারে, আমার যা দান করেছে দানের বাবার কাতে জ্যান্ত মানুষ কবরে যায়, যেন কোনো বিপদ দিও না। এই যে ক্যাসেটটা বাদামের খোলা, এই ক্যাসেটটা আমি এত শোনা শুনেছিলাম, পুরো মুখস্থ করে ফেলেছিলাম। আর কয়েকটা ওয়াজ আরও ছিল যে ক্যাসেটগুলো আমি খুব শুনে শুনে মুখস্থ করেছি ইনশাআল্লাহ। আমার ভাইরা বলছে আব্বাস ভাইজানের নকল, আব্বাস ভাইজানের নকলটা আমার হয় না খুব একটা, আমি নকলটা করতে পারি না, তবে ওই ধাঁচে করতে পারি উনি যেভাবে করে আর কি, সে পারবো কিনা ট্রাই করে দেখি একবার। ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কারোর সঙ্গে হবে না, ময়দানে মাহশরের দিনেতে যখন কেউ কাউকে চিনতে পারবে না, আল্লাহ পাকের নাম হবে ইয়া আল্লাহ ইয়া কাহার। ওই সময়তে মাথার দোয়া দুচোতে সূর্য খানা নেমে আসবে, সূর্য খানা নেমে আসবে, মাথার খেনুগুলি টকবক টকবক করে ফুটে, নাক দিয়ে কান দিয়ে চোখ দিয়ে মুখ দিয়ে বজবজ করে বাড়াবে, মুখের জিবা খানা নাভি পর্যন্ত ঢেকে যাবে, তার নাম হবে কিয়ামত। তো একেবারে সেম সেম তো নকল করা যায় না, তো ধাঁচগুলো যে ধাঁচে ওনারা ওয়াজ নাসিহাত করে ওই ধাঁচগুলোকে নেওয়া যেতে পারে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, যদি আবার কখনো আপনাদের আশেপাশে আসি, আমি তো প্রথমবার, যদি আশেপাশে কখনো আবার আসি ইনশাল্লাহ আরও অনেক গজলের ডালি নিয়ে আসবো, অনেক সময় নিয়ে আসবো, তখন গজল শোনানো হবে। যাক চলেন, বুড়িমা গজলটা আপনারা শুনছেন ইউটিউবে, সারাক্ষণ শুনছেন। আমি 6 বছর 7 বছর ধরে বুড়িমাটা গাইছি, কোনো কোনো স্টেজে 5বার, কোনো কোনো স্টেজে 4বারও গাইতে হয়েছে আমাকে। তো যেহেতু শোনা গজল, পুরাতন গজল, সেইভাবে নয়, হালকার উপর থেকে।